আল্লাহ বলছেন জালেম কখনো সফল না, জালেম কখনো মানে জালেমের পরিণাম ভালো না। আপনি জালেমের যতই আপনি দাপট দেখেন, আর যতই তার বাহাদুরি দেখেন, আর যতই তার প্রভাব দেখেন, আর যতই সে বাড়াবাড়ি করুক না কেন, আকাশে উঠে যাক না কেন, কারুনের মতো, ফেরাউনের মতো, যুগে যুগে হামানের মতো, আবু জাহালের মতো, এক সময় মাটিতে মিশে যেতে হবে, দুনিয়া আখেরাত বরবাদ করবে। ইন্নাহু লা ইফলিহুল জালিম। এটা হচ্ছে কোরআন কারীমের চূড়ান্ত ফয়সালা রব্বুল আলামিনের, যে জালেম কখনো সফল হয় না, কখনো তাদের শিক্ষা দীক্ষা আর দুনিয়া বিচরণ করে বেড়াচ্ছে, আর তাদের পয়সার শেষ নেই, আর তাদের সুখের সামগ্রী শেষ নেই, তো ধোকা খাবেন না, কিছুই না। মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহু জাহান্নাম। আল্লাহ বলছেন সামান্য ক্ষণিকের ভোগের বস্তু, এতে প্রতারিত হবে না, তারপরে পরিণাম একেবারে জাহান্নাম। জি, আল্লাহ রাব্বুল আরও চূড়ান্ত ভাবে ঘোষণা করছেন, লা নুহলিকান্না জালিমুন, জালেমদেরকে অবশ্যই আমি ধ্বংস করব, জালেমদেরকে অবশ্যই ধ্বংস করব। আপনি কারো মেরে খেয়ে নিলেন, আপনি কাউকে কষ্ট দিলেন, আপনি কারো কাঁধে পা দিয়ে আপনি ওপরে উঠে গেলেন, হ্যাঁ, যেমন আজকাল করছে, হ্যাঁ, পার্টনারশিপ ব্যবসা শুরু করলো, আর যার টাকা ভোগ করছে ও টাকা দিয়ে বেচারা আশা করে বসে আছে, টাকা আসল টাকাও ফিরিয়ে পায় না, লভ্যাংশ পাওয়া তো দূরের কথা, পরের কাঁধে হ্যাঁ পা দিয়ে লাফ দিয়ে উপরে উঠে গেলেন আপনি, মনে লা নুহলিকান্না জালিমুন, অবশ্যই জালেমদেরকে আমি ধ্বংস করবো, আল্লাহ বলেছেন রব্বুল আলামিন সূরা ইব্রাহিমে। সুতরাং কখনো জুলুম করবেন না, মজলুম হওয়া ভালো জালেম হওয়ার চাইতে। কথাটি ভালো করে রাখবেন, যদি জুলমের শিকারও হইতে হয় এটা জালেম হওয়ার চাইতে ভালো। যে জুলমের শিকার হলে আপনার দুনিয়ার কিছু ক্ষয়ক্ষতি হইল, কিন্তু আখেরাতের কোনো ক্ষয়ক্ষতি হয়নি আপনার। আখেরাতে আপনি বেনিফিট ওখানে পাবেন, হ্যাঁ, নেকি দিয়ে পেমেন্ট করবে আপনাকে। কিন্তু জালেম হলে আপনার নেকিগুলি আপনাকে দিয়ে জাহান্নামে যেতে হবে, অন্য কাউকে দিয়ে। সুতরাং কারো হক নষ্ট যেন আমাদের দ্বারা না হয়।